দু হাজার একুশ সালে কান লিখে বলেছিল যে যে তৃণমূলের নেতারা বিজেপিতে গেছে তারা যাতে আর কোনোদিনে তৃণমূলে না ফিরতে পারে তার জন্য মমতা ব্যানার্জির চৌকাটের সামনেও শুয়ে থাকবে। কার কার কথা বলেছিল দেবাংশু? মুকুল রায়, সব্যসাচী দত্ত, শুভেন্দু অধিকারী, রাজীব বন্দ্যোপাধ্যায়। এই রাজীব বন্দ্যোপাধ্যায় কে? দু হাজার একুশ সালে যে মমতা ব্যানার্জির মন্ত্রী ছিল, বিজেপিতে গিয়ে যোগদান করেছিল, দেবাংশুরা কান লিখে বলেছিল এই রাজীবদেরকে আর কোনোদিন তৃণমূলে ঢুকতে দেবে না। যে রাজীব ব্যানার্জিরা দু হাজার একুশ সালে বিজেপিকে ক্ষমতায় আনবার জন্য গিয়ে যোগদান করলো বিজেপিতে, সেই রাজীব ব্যানার্জি আজকে আবার তৃণমূলে যোগদান করেছে। কান খুলে শুনে রেখে দেন, সেই রাজীব ব্যানার্জি দেবাংশু ভট্টাচার্যকে ভোট করানোর দায়িত্ব পেয়েছে তমলুক লোকসভায়। তাহলে আমার সংখ্যালঘু ভাই বোনেদের কাছে আমি জিজ্ঞাসা করছি, আমার সংখ্যালঘু ভাই বোনেদের কাছে, গুরুজনদের কাছে জিজ্ঞাসা করছি, ভুল করলে ধরিয়ে দেবে, যে রাজীব ব্যানার্জি বিজেপিতে গিয়ে যোগদান করলো দু হাজার একুশ সালে, সেই রাজীব ব্যানার্জি এখন তৃণমূলের দায়িত্ব পেয়েছে তমলুক লোকসভায়, আর আপনাকে এসে গল্প শোনাচ্ছে তৃণমূলকে ভোট দিন, বিজেপিকে আটকে দিন। ও কতদিন তৃণমূলে আছে ও নিজেও জানে না। তাই আপনাকে বলছি, তৃণমূলকে একটা ভোট দিয়ে নিজের ভোট নষ্ট করবেন না। দিয়েছিলেন তো তৃণমূলকে ভোট, দিয়েছিলেন তো তৃণমূলকে ভোট, দিব্যেন্দু অধিকারীকে তো ভোট দিয়েছিলেন, দিব্যেন্দু অধিকারীকে তো আপনারাই ভোট দিয়েছিলেন। দিব্যেন্দু অধিকারীকে ভোট দেওয়ার পরে দিব্যেন্দু অধিকারী পাঁচ বছর তৃণমূলে না বিজেপিতে, তৃণমূলও জানে না বিজেপিতেও জানে না। দিব্যেন্দু অধিকারী পাঁচ বছর তৃণমূলে ছিল না, পাঁচ বছর বিজেপিতে ছিল, কেউ জানে না। পাঁচ বছর ধরে না দিল্লিতে গেল, না নন্দীগ্রামের মানুষের জন্য একটা উপকারে লাগলো। আজকে আবার তৃণমূল একজন প্রার্থীকে দাঁড় করিয়েছে, যাকে পাপোশ করে সামনে মমতা ব্যানার্জির চৌকাটে দাঁড় করিয়েছিল, যার উপর থেকে টপকে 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 রাজীব মুকুল সবাই আবার তৃণমূলে ফিরে গেছে। তৃণমূলের লোকেরাই একে হারিয়ে দেবে। খবরদার তৃণমূলকে ভোট দেবেন না। দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি, আমি সংখ্যালঘু ভাই বোনেদের কাছে, আমার গুরুজনদের কাছে আপনাদেরকে বলছি, তৃণমূলকে ভোট দেবেন না। তৃণমূলের ভেতরে খবর নিন, তৃণমূলের লোকজন অপেক্ষা গুনছে কতক্ষণে তারা নিজেরাই দেবাংশুকে হারিয়ে দেবে। তাই জন্য বিজেপির বিকল্প শক্তি হিসেবে যদি কাউকে ভোট দিতে হয়, একমাত্র সিপিএম, বামফ্রন্ট, লাল ঝান্ডা, সায়ন ব্যানার্জি, এর বাইরে কাউকে ভোট না।